আমার দয়াল নবী ধ্যানের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী ধ্যানের ছবি আর আসবে না। তেষট্টি সাল জিন্দিগি কাছে ববে উম্মতি, তেষট্টি সালে জিন্দিগি কাছে ববে উম্মতি, এখনো কাঁদেন তিনি মদিনাতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি জগতে। নবী উম্মতের কান্ডারি, উম্মতের দিশারি, উম্মতের কান্ডারি, সত্যের দিশারি, সাফায়াত করিবেন তিনি হাসরে। আমার দয়াল নবী ধ্যানের ছবি আর আসবে না জগতে। আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। জোরে কোন মারহাবা, আর একটু জোরে কোন না মারহাবা। প্রেম যদি শিখবি রে মন, প্রেমে যদি করবি রে মন, সবচেয়ে রে চল মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়। প্রেম যদি করবি রে মন, প্রেম যদি শিখিবি রে মন, সবচেয়ে রে চল মদিনায়। আমার দয়াল নবী যেই দেশে। আরে দেখলে ছবি পাগল হবে, কাঁদবি বসে নিরালাই। দয়াল নবী যেই দেশে ঘুমায়। বড় করে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আমি আর সামনে যাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও কবুল করেন। আমার বাজান এই মাহফিলে আট বছর, মারহাবা কর না, আট বছর এই মাহফিলে। যাই হোক, মালিক যেন আমাকে দোয়া, আমাকে যেন এই সুন্নিয়তের খেদমতে কবুল করেন। পাশাপাশি আরেকটা দাওয়াত দিচ্ছি, সেই দাওয়াতটা হচ্ছে একটা সুখবর আর কি। আমার একটা মেয়ে আছে বাজানরে, আজকে তিন বছর বিয়ের দুই দিন পরে মাহফিল। আমি বাজানরে বলছিলাম আপনার আমি তো আব্বা ডাকি, সুন্নি জামাতের যারা মুরব্বী সকলকে আমি বাজান বলে সম্বোধন করি।
তো আব্বা ডাকি, সুন্নি জামাতের যারা সকলকে আমি বাজান বলে সম্বোধন করি।
বলছিলাম বিয়েতে তো যাইতে পারেন নাই, দাওয়াত দিছিলাম আম্মারে, হুজুরের বাড়িওয়ালা ওনার মাধ্যমে দাওয়াত দিছিলাম, কিন্তু যাই নাই।
বলছিলাম বিয়েতে তো যাইতে পারেন নাই, দাওয়াত দিছিলাম আম্মারে, হুজুরের বাড়িওয়ালা ওনার মাধ্যমে দাওয়াত যাই নাই।
বলছিলাম একটা বার আপনার বোরে গিয়া একটু দোয়া কইরা আইেন, তাও যাই নাই।
বলছিলাম একটা বার আপনার বোরে গিয়া দোয়া কইরা আইয়েন, তাও যায় নাই।
আমার একটা মেয়ে হয়েছে সিদরাতুল মুনতাহা, ওইটারও দেখতে গেছে না।
আমার একটা মেয়ে হয়েছে সিদরাতুল মুনতাহা, ওইটারও দেখতে গেছে না।
এখন আরেকটা দাওয়াত দিছি আপনারা সহ, বাড়িওয়ালার দুনিয়াতে আরেকজন মেহমান আল্লাহ হয়তোবা দিবে।
এখন আরেকটা দাওয়াত দিচ্ছি আপনারা সহ বাড়িওয়ালার দুনিয়াতে আরেকজন মেহমান আল্লাহ হয়তো বা দিবে।
মোটামুটি আগামী মাসের পনেরো থেকে আঠারো তারিখে ডেট ডেলিভারির।
আগামী মাসের পনেরো থেকে আঠারো তারিখে ডেট ডেলিভারির আমার বাজান সহ আপনাদের সকলের কাছে দোয়া চাই, মালিক যেন একটা ছেলে দান করে বলেন।
আমার বাদান সহ আপনাদের সকলের কাছে দোয়া চাই, মালিক যেন একটা ছেলে দান করে, বলে না আমিন। আমি একটা নাম রাখছিলাম, আমি যখন মাদ্রাসায় পড়ি হুজুরের কাছে একটা নাম পছন্দ ছিল।
আমি একটা নাম রাখছিলাম, আমি যখন মাদ্রাসায় পড়ি হুজুরের কাছে একটা নাম পছন্দ ছিল, হুজুরে বলছিল আল্লাহ রাসূলের নাকি একটা নাম বড় পছন্দ, সেই নামটা হচ্ছে আব্দুল্লাহ।
হুজুরে বলছিল আল্লাহর রাসূলের নাকি একটা নাম বড় পছন্দ, সেই নামটা হচ্ছে আব্দুল্লাহ। নামটা কি?
নামটা কি?
এই নামটা রাখা আমার তেরো বছর আগে, সেই জন্য নিয়ত করছিলাম তেরো বছর আগে ছেলে হলে রাখবো আব্দুল্লাহ, মেয়ে হইলে রাখবো সিদরাতুল মুনতাহা।
এই নামটা রাখা আমার তেরো বছর আগে, সেই জন্য নিয়ত করছিলাম তেরো বছর আগে ছেলে হলে রাখবো আব্দুল্লাহ, মেয়ে হইলে রাখবো সিদরাতুল মুনতাহা।
আল্লাহ মেয়েটা দিছে, আল্লাহ যেন একটা আব্দুল্লাহ দে।
আল্লাহ মেয়েটা দিছে, আল্লাহ যেন একটা আব্দুল্লাহ দে।
বাজান সহ সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এরকম একটা ইচ্ছা পূর্ণ করেন।
বাজান সহ সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এরকম একটা ইচ্ছা পূর্ণ করেন।
আমি চেষ্টা করব, মালিক যদি আমাকে জিন্দা রাখেন, আল্লাহ তাআলা সর্বোচ্চ পড়ালেখা করার, নবীজির প্রেম শিখানোর সেই তৌফিক আল্লাহ দান করেন এবং আমাকে যেন আল্লাহ তাআলা একটা সন্তান দিয়ে ধন্য করেন।
আমি চেষ্টা করব, মালিক যদি আমাকে জিন্দা রাখেন, আল্লাহ তাআলা সর্বোচ্চ পড়ালেখা করার, নবীজির প্রেম শিখানোর সেই তৌফিক আল্লাহ দান করেন এবং আমাকে যেন আল্লাহ তাআলা একটা সন্তান দিয়ে ধন্য করেন।
আর সকলের কাছে দোয়া চাই, এই এলাকার মানুষ যারা আছে, আমাদের রনি ভাইয়ের চাচার নাম জানে কি?
আর সকলের কাছে দোয়া চাই, এই এলাকার মানুষ যারা আছে, আমাদের রনি ভাইয়ের চাচার নাম জানে কি?
আবু বকর মারা গেছে।
মারা গেছে আবু বকর, তিনি ইন্তেকাল করেছেন, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আবু বকর তিনি ইন্তেকাল করেছেন, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সহ এই এলাকার অনেক কবরস্থানবাসী আছে, আল্লাহ সকলকে মাফ করুন।
সহ এই এলাকার অনেক কবরস্থানবাসী আছে, আল্লাহ সকলকে মাফ করুন।
পাশাপাশি আমি আমার হুজুর সহ বাজান সহ সকলের কাছে দোয়া চেয়ে কথাবার্তা আচার আচরণে যদি কষ্ট হয় আল্লাহর হস্তে ক্ষমার দেখবেন, এই বলে বিদায় নিচ্ছি।
পাশাপাশি আমার সহ বাজান সহ দোয়া চেয়ে কথাবার্তা আচার আচরণে কষ্ট হয় আল্লাহর হস্তে ক্ষমা দেখবেন এই বলে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।